আম খাওয়া চলছে, মিষ্টি আম। আমি আর শাশুড়ি মা, আমি কাটলাম, শাশুড়ি মা আর আমি খাচ্ছি। ও মা, মা, ও মা, খেয়েছি। আমরা সব আজকে বাড়ি এসেছি, তো এই জামা কাপড়গুলো সব কেচে সকাল থেকে আর ওই জন্য ভিডিও করা হয়নি, অনেক কাজ হয়েছে সকাল থেকে। তারপরে আমাদের বিয়ের যে ভিডিওটা, তো এই পেন ড্রাইভের এটার মধ্যে আছে, দেখাচ্ছি। দেখো প্যাকেজিংটা কত সুন্দর। আর এটাও নিয়ে এসেছি ফোনে লাগিয়ে দেখার জন্য। ভালো, তোদের বাড়িতে দেখবো, তোদের টিভিটাতে দেখা যাবে বললো। হ্যাঁ, দুপুরবেলায় তোদের বাড়িতে হামলা করব, আমাদের বিয়ের ভিডিও দেখবো।
দেখাচ্ছি দেখাচ্ছি তোমাকে শাড়ি পরেছো, যে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত।
খালি কাম্মা, জানালায় এসো, জানালায় এসো। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? বোমাই, এ বোমাই, তুমি ভাত খেয়েছো?
না।
কখন খাবে?
এখনই।
এখনই?
আর মামা ছবি।
কে
মা ছবি।
মাছ হবে?
হুম।
আমাদেরও তো মাছ হয়েছে।
কেন?
কেন? আমাদেরও মাছ হয়েছে তো।
আমরা অনেক মাছ।
আমাদেরও অনেক কিছু মাছ হয়েছে। যাও যাও, ভাত খেয়ে নাও। হুম, মুড়ি নিয়ে এই মা লক্ষ্মী, ওরা পা দিতে নাই, নম করে নাও, নম করে নাও ওটা। হ্যাঁ বাস, রেখে দাও, যাও চলে যাও। সব বিরিয়ানি দু প্যাকেট নিয়ে চলে এসেছি, দিয়ে আমরা খাওয়ার কেউ লোক নেই, দিয়ে আমরা হেলা ফেলা করে খাওয়া। এই ঝুট ব্যাগটা মায়ের জন্য কেনা হয়েছিল।
এইটা হচ্ছে ঠাকুর ঘরের ওই যে রাধাকৃষ্ণ যেটা আমি এনে দিয়েছি, ওটা ওখানে তুলে রেখেছে উপরে। আর এই যে হচ্ছে এটা আমার বেটু, আমার বেটু বলতে আমার বড় জায়ের এটা বাচ্চা। এ তোমরা তোমরা যে সাবমার্শালে স্নান করতে গেলে তোমাদের তো আস্তে আস্তে গা শুকিয়ে গিয়ে গরম ধরে যাবে।
গা মুছে এলাম তো আমরা একবারে।
কি গো বলো, কি করব?
এগুলো বয়ে নে, কি করবো বুঝতে পারছি না।
বোতলগুলো ও
কত লোক বয়ে নে।
কাটতে বলে এইখানে চুলে কাটেনি।
কি একটা পেঁয়াজ তো ডিম ভাজার, একটা ছোট পাড়া পেঁয়াজ,
মা তুমি কখন যাবে তোমরা?
মোটি লঙ্কা কয় লঙ্কা,
এখন সাড়ে চারটে পাঁচটার দোকান খুলবে না। মান্নারকা দোকান খুলেছে, মান্নারকা দোকান খুলেছে বেলাতে।
কাঁচি
আমি বলেছি তোমরা বিকালে জামা দিয়েছে, প্যান্টটা দিয়ে যাবো বলে।
নামাও।
প্যান্টটা প্যান্টটা কাটিয়ে দিয়েছিলাম না, একটা প্যান্ট ঠিক কেটেছে, আর একটা প্যান্ট কেটেছে।
কথা বলতে কষ্ট হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনপত্র ঘাটের মধ্যে ধুতে গেছিলাম, সেই সে বউগুলো কিরম ঘাটে বাসন ধুতে যায়, সায়াটাকে তুললে জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন ধোয়, ওই রকম টাইপের বাসন ধুলাম। তো এরপরে চেঞ্জ করবো, তারপরে আরেক জায়গায় যাব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো আমি রেডি হয়ে নিয়েছি, এরপরে আমরা বেরোবো। বেরোবো হচ্ছে একটু বাজার দিয়ে যাব, তো চলো।
পশ্চিম মেঘ উঠছে, পশ্চিম মেঘ উঠছে।
তো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। মেঘ উঠছে?
আবার চুলা করতে হবে না তো?
ওই
আবার চুলা করতে হবে না তো?
না হুম দিম্মা আসছি, টাটা।
ঠিক আছে তো?
I ভুর করাতে হবে।
জায়গা আছে না কিন্তু বলো, এগুবো আর এটা এগুবো।
হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে।
আর দেখো পেঁপে গাছটা উঁচু উঁচু এই
দেখতে পেয়েছি। আবার গাড়িতে হাওয়া নেয়, তাহলে হাওয়া দিলে
হ্যাঁ টাকা বেঁধে দিচ্ছে, সাইডগুলো বাঁধছে বালির বস্তা দিয়ে।
সাইডগুলো ভালো করেছে।
আরে আসতে যা।
তো দেখো দেখতে দেখতে চলে এলাম বগুড়া বাস স্ট্যান্ড। এখানে কি করবো আমরা? এখানে এই দেখো গলির মধ্যে দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে ওষুধের দোকান। এখানে ওষুধের দোকানে আমরা হচ্ছে দিদা শাশুড়ির ওষুধ নেব। প্রায় বারো তেরো রকমের ওষুধ নেওয়া হবে এখন। এত ওষুধ, বাবারে বাবা, উফ, বয়স হলে আমাদেরকেও এরকম ওষুধ খেতে হবে, সেটা ভেবেই আমার কেমন একটা লাগে। তো যাই হোক, ওষুধ নিতে এসেছি এখানে। তো দেখতে পেয়েছো কেমন ভিড়। এই দোকানটা কিন্তু ভালো সেল হয় আমি যতদূর শুনলাম। তো এখানকার মানুষজনের ব্যবহারও খুব ভালো। তো এখান থেকে আমরা ওই জন্য ওষুধ নিচ্ছি। এই জানালাটার মধ্যে শাশুড়ি মা মুখটা একটু বাড়িয়ে দাঁড়িয়ে আছে, কেন বলো তো? এসির হাওয়া খাচ্ছে। আমাদেরকে বারবার করে বলা হচ্ছিল যে এসো ভেতর দিয়ে ঢুকে এসো, জেঠুমা এসো এসো করছিল, আমাকেও বলছিল। তো আমরা কিন্তু যাইনি ভেতরে, কেমন একটা লাগছিল। তো দেখো ওষুধ নেওয়া মোটামুটি কমপ্লিটই হয়েই গেছে। এরপর বিল দেওয়া হচ্ছে। ওষুধের দোকান থেকে বেরিয়ে পড়লাম। এরপরে হেঁটে হেঁটেই যাব, বেশি দূর নয়, রাস্তার ওই পাশেই আছে একটা দোকান, কাপড় জামার দোকান, সেটা হচ্ছে শঙ্কর গার্মেন্টস। তো ওখান থেকে আমরা দিম্মার জন্য কিছু জিনিসপত্র কিনবো, মেয়েদের জিনিসপত্র যেগুলো হয় পোশাক আশাক সেগুলোই কিনবো। তো এখান থেকেই নেব। তো চলে এলাম। তো চলে এসছি এবার আদি শঙ্খ ভান্ডারে, কিছু জিনিসপত্র কিনবো দিম্মারই জন্য, সাজগোজ। তারপরে আর ভিডিও করা হয়নি, একবারে সাতটিয়ার মোড়ে দেখতে পাচ্ছ আইসক্রিমের দোকানে চলে এসেছি আইসক্রিম খাবো বলে। তো এখান থেকে আইসক্রিম কেনা হয়। এই দাদাটা, এই দাদাটার বাবাটা এখন আছে, দাদাটা নেই, কিন্তু দাদাটার খুব ভালো ব্যবহার, ওই জন্য আমরা এখান থেকেই কিনি, বেশ ভালোও লাগে, গল্প টল্প করি। আর এইসব কিনে বাড়ি চলে এসেছি।
তো বাড়ি চলে এসেছি। আমি আইব্রোটা একটু প্লাগ করলাম, কেন কি বিয়ের আজকে তিন মাস হয়ে গেল, তিন মাস পরে করলাম, সময় পাইনি আর যাবো কি যাবো না এইসব ভেবে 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 যাওয়া হচ্ছিল না। তো দিম্মার জন্য দুটো ব্লাউজ কেনা হয়েছে, দিম্মা যেহেতু মাসির বাড়ি যাচ্ছে, আর আমি একটা গোলাপ জল কিনেছি, আর কিছু কিনিনি।
আর মা বিস্কুট, তারপর দৈনন্দিন জিনিসপত্র ওইসব কিনেছে, ওগুলো আর দেখালাম না।
আমার আমার তুলবি নাকি? এই চল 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 চল। মা।
নিয়ে আয়, শ্বশুরকে কর, শ্বশুরকে কর।
ও মা,
মেয়ে, মেয়ের জেঠুমাকে কর, মেয়ের জেঠুমাকে কর।
তোর বাবু ছাড় না। এসো এসো এসো।
তুমি কেন? এ আমাকে কর।
কত ভালোবাসা।
ও বেটিকে আদর করলে হবে? আমাকে
তোকে দশটা হাম খেয়েছি। ওই সমানে বকে যাচ্ছে আমার।
ধরো একটু।
না না, ধরতে হবে না, দাঁড়াও।
ব্যাস।
দাও এখানে।
এখানে পাঁচজনের ইয়েটা আছে, এ বাড়ি ও বাড়ি কালকে কালকে ওরা চলে গেল আমার।
করে আসে।
দিম্মা দেখতেই পেলে বাড়ি চলে গেল। বাড়ি বলতে আর একটা মেয়ের বাড়ি গেল, সেটা হচ্ছে বড় মাসিমণির বাড়ি গেল, বাঁকুড়া। এরপরে আমি ঘরটা গুছিয়ে নিই পরিষ্কার করে। এই চাদরটা কাঁচা পরিষ্কার, আমরা কালকে জাস্ট ঘুমিয়েছি এটাতে। তো শাশুড়ি মা এটাই কাচতে বলছে, তার কারণ হচ্ছে এটার মধ্যে একটু সিঁদুরের দাগ লেগে গিয়েছিল। আমি যেহেতু বিছানায় বসে বসে সাজুগুজু করছিলাম, তো তখন লেগে গিয়েছিল, সেই কারণের জন্য কাচতে বলছে। এবার বাকিটা পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এটার মধ্যে বিছানা চাদর আর আমার শাড়িটা আছে, ব্লাউজ আছে, এগুলো আমি কালকে পরেছিলাম, সেগুলোই কাচা হবে।
তো আমি চান টান করে রেডি হয়ে নিয়েছি আর পুজোও করে ফেলেছি। তো চলো নিচে যাওয়া যাক। আর এই বৃষ্টি তো জীবনে ছাড়ছে না, বাড়ি যাওয়াটাও আটকে গেল। চলো খেতে দিয়ে দিয়েছি।
হেভি আনন্দ করে
মানা মাছি তো ভাইরাল করছে।
ভাজা বলবি, ভাজা।
খাবার
এই খেলা পাবে না তো দিলে
কই কই যা, কোথায় গেল রে? ও খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, কি দিয়ে খেলে? কি খেলে?
তোমাদের খিচুড়ি দিয়ে।
আমাদের খিচুড়ি আমাদের আগেই খাওয়া হয়ে গেছে। ওরে বাপরে।
খেয়েছি, তুই কচু পোড়া খেয়েছি, তুই কচু পোড়া খেয়েছি, আমরা খিচুড়ি খাচ্ছি।
বলো আমরা আমরা কচু বড়া খাইনি, বলো আমরা খিচুড়ি খেয়েছি। বাবা ঠিক আছে, আমরা খেয়ে নি, ঠিক আছে? আর তুমি এস চলে এসো, আমাদের সাথে মজা হবে।
তুমি আমাদের সাথে খিচুড়ি খাবে?
না, আর খেয়েছি।
খেয়েছো?
হ্যাঁ ও খেয়েছে, আর খাবে না।
টেস্টি হয়েছে?
আর উপরে।
আমি বুড়ি?
নিয়ে দেবো
হ্যাঁ বুড়ি।
এই কোনটা আমার, কোনটা আমার এটা।
হ্যাঁ বেশি লাফাতে হবে না।
এই একটা বড় রয়েছে, এটা মালাকে দে, আর তোর বাবাকে ওই ইয়ে চামচটা দে, তোর বাবা ছোট চামচ।
এই দেখ, এটার মধ্যে কি আছে দেখ। বস ওখানে, বস ওখানে, বস ওখানে, ওখানে ওর কোলে বস। এ আরে
No, আমি এটা চাই না।
কেন? আমি এটা চাই না। কি চাই তাহলে?
এ আমাকে একটা দিবি না? আমাকে আমাকে একটা দিবি না?
ও এইটা চাই। আর কি চাই?
আমাকে একটা দিবি না?
এটা
এটা দরকার চকলেট না, চকলেট না।
আর কি চকলেট আছে? আর আমার কই? আর আমার কই?
তোমার
হ্যাঁ,
তোমার এটা।
Thank you.
আটা মাখুনি
এসেছিল,
মুখ আলা। আর সন্ধ্যা করে ঠ্যাং ফ্যাং তুলে দিয়ে বসে আছে।
দিয়ে বলছে মাসিটা আমাকে এই যে মাসে ছাব্বিশ সাতাশ করে যাবে।
ওখানে গ্যাসে রান্না চলছে, ম্যাডাম এখানে আলা হয়ে গেছে আরামেকে। হুই হুইসা মারো হাইসা
বাবা পাঠাতে চায়নি, দিয়ে বলছে দশ বারো থেকে চলে আসবে।
এন করে দেবো।
আবার দিদা বলছে
টি
ছাই হয়ে যাচ্ছে।
আমি মোটার গায়ে পা দিয়ে শুয়ে আছি। এই যে আমার চরণ, এই যে পতি পরমেশ্বর, আর আমি পা দিচ্ছি। Sorry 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 sorry. মুখটা দেখ, বলছে হেঁকে শান্তি হয় নাই। মুখটা দেখ আগে। ভালো হয়েছে রুটিটা? হয়েছে? ও মা, রুটিটা নরম হয়েছে বলছে।
ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপ। আবার কি হবে, এর থেকে বেশি আর কিছু হবে না। তোমরা যেন ভেবো না আমাদের বাড়িতে কারেন্ট নেই, আমাদের বাড়িতে কারেন্ট আছে, কিন্তু পোকার ভয়ে এই দাওয়ার লাইটটা জ্বালেনি।
তো আমার স্পেশাল খাবার খিচুড়ি আর তরকারি। আজকে তো সোমবার, তাই আমি এটাই খাবো।